হুমায়রা, তুমি একটা শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসো। আর হুমায়রাকে সবাই ফ্রেন্ডশিপ করে নাও, নতুন বন্ধু আজ থেকে আমাদের। সবাই হুমায়রার সঙ্গে কথা বলো। হাই হুমায়রা, তোমার বাসা কোথায়? উজ্জ্বল আছো? আমি চুপ করে থাকি, আজকে সবাই বন্ধু করো। আপু তুমি ওকে পেলে কোথায়? আপু বলু দাও। আচ্ছা হুমায়রা, তুমি তো আজকে প্রথম এসেছো আমার লাইভে, আমি বুলু কিভাবে দেই বলো? আমার ভিডিওয় গিয়ে কমেন্ট করো, ওখান থেকে সবাই তোমাকে ব্যাক করে দিবে। না মুসলিমা, তুমি থাকো, আমি চলে যাচ্ছি। এই উজ্জ্বল ভাই, ঝগড়া করছো কেন? ও রুহানি, সোয়েটার পরে নাও। রুহানি, সোয়েটার পরে নাও। হুম,
মা, একটা লোকের বাড়ি কালি মেখেছে, আর এটা করছে আমার।
বল।
আরে
গালে কি? কি?
তোমার কি গেছে?
কি? হুমায়রা, আমি তোমাকে ব্লু দিয়েছি, সবাইকে বন্ধু করে নাও। সোয়েটার পরে নাও, সোয়েটার পরে নাও, যাও।
এখান দাঁড়িয়ে আছে।
আমি কমেন্ট করেছি আপু, দেখো। এই রুহানি, স্ট্যান্ডটা নিয়ে এসো তো।
বাবা বাবাই বাবাই, এখন আমি বলতে পারি বলে দাও তো।
আচ্ছা ভাই, আমি একটু আসছি, সবার সঙ্গে কথা বলো তুমি। কোনো কথা হবে না কেন রুহানি, লাইভ চলছে কিন্তু বলে দিচ্ছি। লাইটটা জ্বলছে কেন?